আপনাদের
ইন্ডিয়ার সাথে যদি সম্পর্ক না হতো তাহলে আমাদের দেশের লোকের পিস বিনে ভাত খাওয়া লাগতো, আচ্ছা তো পেঁয়াজের বাজার ছয় হাজার লাগতো। আমি চাই এলটি সারা বছর থাক, ক্ষমতা আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, পার্শ্ববর্তী রাষ্ট্র খরিদ করে খাচ্ছে, তাদের তো কষ্ট হচ্ছে দাদা। এক কেজি পেঁয়াজের দাম একশো বিশ টাকা খুচরা বাজারে কষ্ট। ইন্ডিয়াকে যখন ইলিশ মাছ দেওয়া স্বীকার করছে পুজো উপলক্ষে, তখন ওরা পেঁয়াজ অ্যাভেলেবল ছাড়ছে। বাড়ির কাছে দেশ, আমরা চাই দুই রাষ্ট্র সম্পর্ক ভালো থাক।
সম্পর্ক ভালো থাক।
আর গত দুই দিন কথা আজকে দুশো বেশি।
পরিস্থিতি
আমি চাচ্ছি ভারত বাংলা সম্পর্ক সুসম্পর্ক।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসি পেঁয়াজের স্বর্গরাজ্য পাবনাতে। প্রিয় বন্ধুরা, ভারতের সাথে সম্পর্ক সুসম্পর্ক সৃষ্টি হওয়ার পর কিন্তু এখন বাজারে কিন্তু এলসি এর সরবরাহ অনেক। হাটে বাজারে প্রচুর পরিমাণে এলসি পেঁয়াজ এখন ইন্ডিয়া সরকার ঢোকাচ্ছে বাংলাদেশে। তাহলে বোঝা যাচ্ছে ইলিশ মাছ পাওয়ার পর কিন্তু এখন সুসম্পর্ক বর্তমান ইন্ডিয়ার সাথে বাংলাদেশ। তাই এখন এই সম্পর্ক কতদিন থাকবে, কতদিন বিরাজ থাকবে সেটা ভবিষ্যতের কথা। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো তারই পরিস্থিতি। আমরা যুক্ত হব এক ব্যবসায়িক ভাইয়ের সাথে। তিনি আমাদের দুই দেশের সম্পর্কে এবং বর্তমান ভবিষ্যৎ নিয়ে কি হতে পারে পেঁয়াজের বাজার, সেটা নিয়েই কথা বলবে। আপনারা সাথে থাকুন। চলুন আমরা এক ব্যবসায়িক ভাইয়ের সাথে যুক্ত হয়ে সকল কথা শেয়ার করি পেঁয়াজ বাজারের।
দাদা আদাব, কেমন আছেন দাদা?
আদাব, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
অনেকদিন পর আমার সামনে কিন্তু দেখা, চালচিত্র টিভির পক্ষ থেকে ধন্যবাদ।
আদাব আপনাকে, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
কেমন আছেন দাদা? আহ, কেমন আছেন?
আছি, সব মিলে ভালো আছি দাদা, সব মিলে ভালো আছি, সব মিলে ভালো আছি।
ব্যবসা বাণিজ্য হালচাল কেমন যাচ্ছে? সব মিলে ভালো আছেন? বাজার কি এখন একটু কি অবস্থা বাজারের পরিস্থিতি?
বাজার গত দুই দিন কথা আজকে দুশো বেশি, দুইশো টাকা বেশি আজকে।
দুইশো টাকা বেশি। আচ্ছা আচ্ছা, গত দুই দিন কেমন ছিল, আজকে কেমন ছিল?
গত দিন ছিল আটত্রিশশো সাঁত্রিশশো, আজকে বাজার বাজার হয়ে গেছে আপনার একচল্লিশশো পর্যন্ত, একচল্লিশশো পর্যন্ত সর্বোচ্চ বাজার।
আচ্ছা আচ্ছা, একচল্লিশশো পর্যন্ত পচা বাজার। আচ্ছা আচ্ছা, আজকে আপনি তো মাথা কেনেন, আমরা সবসময় দেখি, হ্যাঁ, আর সবচেয়ে বেশি পেঁয়াজ কেনেন আপনি।
আমি মাথা কিনি, আটের মাথা কিনি, হ্যাঁ আমি আটের মাথা কিনি।
আসলে বর্তমান ইন্ডিয়ার সাথে সম্পর্ক হওয়ার পর কি পরিস্থিতি দাঁড়াচ্ছে আপনাদের? আপনাদের
ইন্ডিয়ার সাথে যদি সম্পর্ক না হতো তাহলে আমাদের দেশের লোকের পিস বিনে ভাত খাওয়া লাগতো।
হুম হুম
কথা বুঝতে পারছেন? ইন্ডিয়াকে যখন ইলিশ মাছ দেওয়া স্বীকার করছে পুজো উপলক্ষে, তখন ওরা পেঁয়াজ অ্যাভেলেবল ছাড়ছে। আর যদি ওরা পেঁয়াজ না থাকতো পেঁয়াজের বাজার ছয় হাজার লাগতো, এখন হয়ে যেত।
অ্যাভেলেবল, হ্যাঁ হ্যাঁ, এই কদিন হয়ে যেত। হুম হুম, তাহলে কি এখন আমাদের সম্পর্কটা ভালো আছে?
আমি চাচ্ছি ভারত বাংলা সম্পর্ক সুসম্পর্ক, যে দলই ক্ষমতা আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, পার্শ্ববর্তী রাষ্ট্র, বাড়ির কাছে দেশ, আমরা চাই দুই রাষ্ট্র সম্পর্ক ভালো থাক, যে সরকারি ক্ষমতা আসুক, কারণ ওদের সাথে মিললে না চললে আমাদের দেশ চলবে না।
হুম হুম, সম্পর্ক ভালো থাক, চলবে না, স্বাভাবিক। তারা তারা স্বয়ং সম্পূর্ণ রাষ্ট্র একজন।
স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র তারা।
হুম হুম। আসলে এখন এলসি কেমন যাচ্ছে আর দেশি পেঁয়াজের?
এর পেঁয়াজটা আপনার বর্তমান প্রেক্ষাপটে চলছে বাজার পঁচাত্তর থেকে আটাত্তর টাকা, আটাত্তর টাকা মা কেনার মার্কেট, বেচার মার্কেট বিরাশি থেকে পঁচাশি, আর আমাদের পেঁয়াজ চলতেছে একশো থেকে একশো তিন টাকা, একশো তিন টাকা পর্যন্ত।
পঁচাত্তর থেকে আটাত্তর। আচ্ছা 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 আচ্ছা, একশো তিন টাকা পর্যন্ত হাইস্ট বাজার। বর্তমান পরিস্থিতি আর কিছুদিনের আগের পরিস্থিতি, এই ঘোলাটা হওয়ার কারণ কি বুঝতে পারছিলেন?
বর্তমান পরিস্থিতি আর আগের পরিস্থিতির মধ্যে মানে ব্যবধান হচ্ছে, আওয়াজ উঠছিল যে চল্লিশ পার্সেন্ট ভ্যাট চলছে ভারত সরকার, এই আওয়াতে পেঁয়াজের বাজার মাঝে গ্যাপ হয়ে গেছিল। পরবর্তী দেখা গেল পেঁয়াজের বাজার চল্লিশ পার্সেন্ট ভ্যাট তোলার পরেও পেঁয়াজের বাজারই বাড়িয়ে গেছে আবার ছয়শো টাকা ওইখানে।
ওইখানে। হ্যাঁ হ্যাঁ।
তখন কি হলো, ভ্যাট তুলিতে কমলো আর বাজার বাড়ি লেভেল হয়ে গেল। তখন এই মধ্যে যে গ্যাপটা, গ্যাপ পূরণ হয়ে গেল। এটা অনেকে বুঝতে পারে নাই।
এখন আসলে ইন্ডিয়ান পেঁয়াজ, ভারতের পেঁয়াজ কেমন প্রতিদিন কেমন আসতেছে? তাও
প্রতিদিন অ্যাভেলেবল আসছে, প্রয়োজন আছে আমাদের, আনারও প্রয়োজন আছে।
অ্যাভেলেবল আসতেছে। আসলে এই অ্যাভেলেবল আসার কারণে কিন্তু বাজার কিন্তু জাম করে দুইশো টাকা কেন করলো হঠাৎ করে আবার শর্ট?
তাও দেশি পিস শর্ট, দেশি পিস শর্ট কৃষকের উপর নাই বলে এখন চলে শেষের দিকে।
তার মানে কৃষকের ঘরে কম পেঁয়াজ। আর কতদিন থাকবে তাও মোটামুটি এক মাস,
আর কত, এক মাস টুকটাক পাওয়া যাবে, এক মাস ফুল পাওয়া যাবে না। দুই তিন দিন, দুই তিন দিন দাদা, তারপর নতুন করে আবার ব্যাংক ব্যালেন্স আপাতত প্রায় স্বাভাবিক দিক, প্রায় স্বাভাবিক দিক, হ্যাঁ প্রায় স্বাভাবিক দিক টাকা দিচ্ছে, অ্যাভেলেবল দিচ্ছে না, প্রায় স্বাভাবিক দিক।
তারপর নতুন পেঁয়াজ, তারপর নতুন পেঁয়াজ আবার স্বাভাবিক হয়ে গেছে প্রায়, টাকা দিচ্ছে। কেমন কিনলেন?
আজকে একশো দশ মন,
একশো দশ মন, ও পুরা পাহাড় করে ফেলছেন। আর সর্বোচ্চ বাজার আজকে কিনলেন কত?
আমি পিস কিনছি চার হাজার পঞ্চাশ মন।
চার হাজার পঞ্চাশ সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ বাজার
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দিবেন কোথায় আপনি?
গাজীপুরে
গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তা।
চৌরাস্তা। আমাদের ক্ষেত্রে ভালো মানে আমি তাই সবসময় এলপি থাকুক, সব সময় সরকার রাষ্ট্র থেকে আমদানি করুক এলপি, আমাদের বড় মারের ভয় কম থাকে, আমাদের মারের ভয় কম থাকে, এলটি থাকলে আমাদের মারের ভয় কম থাকে।
এলসি থাকলে আপনাদের একটা ভরসা থাকে যে এই দামটা থাকে।
আমি চাই এলটি সারা বছর থাক। যারা খরিদ করে খাচ্ছে তাদের তো কষ্ট হচ্ছে দাদা, এক কেজি পেঁয়াজের দাম একশো বিশ টাকা খুচরা বাজারে কষ্ট হচ্ছে।
সাধারণ যারা কিনে খাচ্ছে।
সাধারণ যারা কিনে খাচ্ছে বেচালা লাভ হচ্ছে।
দাদা ভাই অনেক অনেক ধন্যবাদ, আপনি মূল্যবান করে কথা বলেছেন।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। মাঝে মধ্যে আমার কাছে আসেন, ভিডিও ছাড়েন।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আদাব আদাব, খুদা হাফেজ।
খোদা।